আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজ আমি আরেকটা লাইভ নিয়ে আসছি, আপনারা আমার পাশেই থাকবেন আশা করি। আজ আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটার নাম হচ্ছে জিগজ্যাগ পুরপুলি। আশা করি এটা সবারই পছন্দ হবে। সবাই আমার সাথে জয়েন্ট করেন, জয়েন্ট করেন যারা যারা অবসর আছেন। আমি লাইভটা এখনই শুরু করছি। এই পুরপুলিটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে আমি এখানে সবই রেখেছি। এখন আমি সবগুলি উপকরণের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এখানে আছে চাউলের গুঁড়া। এখন পুরটা রেডি করার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এটাতে আমি হাফ কাপ পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি এলাচ দারচিনি। বেশি লাল করব না পেঁয়াজটা। এখন আমি সবগুলি মশলা দিয়ে দিব। মশলাটা একটু পরে দিব, তার আগে আমি মাংসটা দিয়ে দিব। কিমাগুলি দিয়ে দিলাম। কিমাগুলি একটু এভাবে ভেজে নিব। মুরগির মাংস হলে সিদ্ধ হয়ে যেত তাড়াতাড়ি, এটা বিফ, সেজন্য একটু সময় লাগবে সিদ্ধ হতে। সেজন্য আমি আগে থাকতে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে পরে আর এত বেশিক্ষণ চুলাতে না রাখতে হয়।
এখন দুইটা তেজপাতাও আমি দিয়ে দিলাম সাথে। তারপর দিয়ে দিব আদা পেস্ট ও রসুন পেস্টটা। দিয়ে দিলাম। তারপর এখন আমি দিয়ে দিব সবগুলি গুঁড়ো মশলা। মশলাগুলোর সাথে তো আগেই আপনাদের পরিচয় করে দিয়েছি। পুরটা তৈরি করতে অত বেশি মশলা লাগে না, তাই সব মশলাই দিয়েছি, কিন্তু অল্প অল্প করে দিয়েছি। দারুণ সুন্দর একটা স্মেল বের হয়েছে। আবার আমি একটু নেড়ে দিলাম। এখন আমি আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি একটু বেশি দেরি করে দিলাম, কারণ নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য আলুগুলি পরে দিলাম। পুরটা রেডি হতে যা একটু সময় লাগবে, তারপর বেশি সময় লাগবে না। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি আলু দিয়ে দিলাম, আপনারা আলুটা না দিলেও পারেন, অসুবিধা নেই। এটা আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন, পুরটাও আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব কিমাটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি একটু নেড়ে দিব, তারপর আমি ডেকে দিব। চুলার আঁচটা একটু কমানো আছে।
আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব, তবে আলুটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। আর আমি এখন কাঁচামরিচ কুচানোগুলো দিয়ে দিলাম। এই পিঠাটা জাল হলেই ভালো লাগে। যারা জাল পছন্দ করেন না তারা মরিচটা কম দিবেন। আর আমি দিয়ে দিব সয়া সস, সয়া সসটা দিয়ে দিলাম। পুরটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন এটার সাথে চাইলে একটু গোলমরিচ গুঁড়াও দেওয়া যেতে পারে। ঝোলটা একটু টেনে গেলেই পুরটা হয়ে যাবে। আর এটা বিফ কিমা দেখে একটু ঝোল উঠেছে, মানে তেল বের হয়েছে বেশি। অনেক সুন্দর স্মেল বের হয়েছে। স্মেলের বাগ আপনাদের আমি দিতে পারছি না। আবার একটু ডেকে দিলাম। দেখেন এখনো গরম আছে। এখন আমি এটা ভালো করে ডোটা তৈরি করে নিব। যারা যারা জয়েন হননি জয়েন হন। এখন আমি বাটি থেকে সরিয়ে নিব, তাহলে ডলতে সুবিধা হবে। এখানে নামিয়ে নিলাম। এখন ডোটার মধ্যে খুব সুবিধা হবে। একটু একটু করে ভালো করে মথে নিব। হাতে এভাবে একটু শুকনো ময়দা বা আটা লাগিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এখন আবার আমি এটাকেও দুই টুকরো করে নেব। জানি না কেন আপনারা জয়েন হচ্ছেন না, সবই ভোট কেন্দ্রে চলে গেছেন ভোট গণনার জন্য। আমি ভাই গুনতে পারি না, সেই জন্য আমি যাই না, গণা গুনতে পারি না। এখন এটাও দুই টুকরা করে নেব। সবগুলি মথে নিব।
পুরটা হয়ে গেছে। পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। ইয়েলো কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এখন পুরোটা দিব না, দিয়ে এই কালারটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি বলেছি আজকে আমি জিগজ্যাগ পিঠা তৈরি করব, জিগজ্যাগ পুরপুলি, সেই জন্য আজকে জিগজ্যাগ করে আমি তৈরি করব। এখন জিগজ্যাগ করতে গেলে একটু তো সুন্দর করতে হবে, এবং সুন্দর করতে গেলে তো একটু সময় লাগবেই। এখন এখানে যে কালারগুলি লেগে আছে খুব তেমন অসুবিধা হবে না, এটা মিশে যাবে এটার সাথে, তখন আর বোঝা যাবে না। হয়ে গেল এটাও মথা। এখন আর সময় লাগবে না তৈরি করতে। এভাবে ঘুরিয়ে নিলাম। এখন এটা কেটে নেব। এটা আমি তিন পিস করে নেব। ছোট ছোট করে বেলে নিব, তাহলে সুবিধা হবে। এটাও আমি তিন পিস করে নেব।
আমি তাড়াতাড়ি এবং শর্টকাটে কাজ করতে পারি না, সেই জন্য আমার দেরি হয়ে যায়। শর্টকাটের জন্য আমি ছোট ছোট করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রুটিগুলি বেলতে। লাইভে কিন্তু রেখে ঝুঁকে কিছু করা যায় না, সরাসরি যা করছি সবই আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিব, সবগুলি না পারলেও একটা রুটি কমপ্লিট হলে আমি দেখিয়ে দিব। এখানে এটা আবার ময়লা মনে করবেন না, এটা ধনে পাতা ভিতরে ঢুকে গেছে। আমি তিনটা সাদা রুটি তৈরি করে নেব। জিগজ্যাগ, সেজন্যই কালারিং লাগবে। এই তিনটা রুটি তৈরি হয়ে গেলে আর খুব একটা সময় লাগবে না। রান্না বান্না করাটাও এত সহজ না। অনেকেই মনে করে যারা রান্না করে না তারা মনে করে অনেক সহজ, আসলে কিন্তু তা না। মোটামুটি অনেকটাই সময় লাগে। তার উপরে যদি আবার ভালো না লাগে তাহলে তো কমেন্টের শেষই থাকে না। নিব প্রথমে আমি একটা সবুজ রুটি দিয়ে দিলাম, তারপর সাদা, তারপর লাল, তারপর একটা হলুদ রুটি দিয়ে দিব। এই একটা রুটি রেডি করেই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন আবার সব আমি একসাথে এভাবে মিশিয়ে দিব। এটা কিন্তু পরত পরত হবে না, এটা সব একসাথে লেগে যাবে। এই একটা রুটি দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
সাইডগুলি এটা দিয়ে কেটে নিব। এই কাটারটা অনেক পুরনো, আমার মা দিয়েছিল আমাকে। এখন আর নতুন করে আমি বাইরেও যাই না, পাইও না। এখন এভাবে চারটে সাইড কেটে নিলে সুন্দর হবে। এখন আমি এটা এভাবে পাকিয়ে নিলাম। এখানে একটু পানি দিয়ে দিব, তাহলে ভালো করে লেগে যাবে। পরত হওয়ার জন্য কোনো দরকার নেই। নিয়ে এভাবে আমি কেটে নেব ছোট ছোট করে। আমি এতটুকুই আপনাদের তৈরি করে দেখাবো, ওগুলি আমি পরে তৈরি। সাদা ময়দাটা দেওয়াতে বোঝা যাচ্ছে না ডিজাইনটা, পরে ঠিকই বোঝা যাবে ভাজার পর। সে সুন্দর হতো। চাউলের গুঁড়া দিয়ে অতটা কালারটা ভালো আসে না। আসলে তৈরি করতে যত সময় লাগে খেতে কিন্তু ততটা সময় লাগে না, কিন্তু তবু আমরা চোখের সৌন্দর্যটাকে বেশি প্রাধান্য দিই খাবারের বেলা। এভাবে অল্প অল্প পুর দিয়ে পিঠাগুলি তৈরি করে নেবেন।
শুকনো ময়দা দিয়েছি তাই এটা ছুটে যাচ্ছে। এভাবে একটু পানি লাগিয়ে নিলে আটকে থাকবে, না আটকালে আবার তেলে দিলে ছুটে আসবে। আমি এখন এভাবে তৈরি করে নেব। এখন যে কয়েকটা হয়েছে এই কয়েকটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। শেষ হয়ে গেল আমার সবগুলি পিঠাগুলো। পিঠাগুলি ভাজার পর বেশ সুন্দর লাগবে। ভাজা হয়ে গেছে। চুলাটা আমি অফ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই এভাবে একবার তৈরি করবেন, নিজের হাতে তৈরি করবেন, ওটা বেশি সুন্দর হবে এবং ভালো হবে। আর যদি ভালো লাগে অবশ্যই তৈরি করবেন, খাবেন ও আমাকে কমেন্ট করবেন। খারাপ হলে খারাপ কমেন্ট করবেন, ভালো হলে ভালো কমেন্ট করবেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কষ্ট নেই। কিন্তু কেউ যদি কোনো সাড়া না দেন তাহলে আমার বেশি কষ্ট হয়।